একদা একটি কোলাহলপূর্ণ বাজার ছিল, সেখানে পিউ নামে একটি দুষ্টু বিড়াল বাস করত। পিউ সাধারণ কোনো বিড়াল ছিল না, তার ছিল দুঃসাহসিক কাজ এবং মাছের প্রতি অতৃপ্ত ভালোবাসা। প্রতিদিন বাজারের স্টলে ঢু মারত, তার লেজটি দুলিয়ে দুলিয়ে চলত। তাজা মাছের ঘ্রাণ তার নাকের গেলেই তার মুখের জল আসে এবং উত্তেজনায় কাঁপুনি দিয়ে ওঠে। এক রৌদ্রোজ্জ্বল বিকেলে যখন মাছ বিক্রেতা তার বেচাকিনায় ব্যস্ত, তখন পিউ সুযোগটি লুফে নেয়। চৌকস পদক্ষেপ এবং একটি চটকদার লাফ দিয়ে তিনি মাছের দিকে ঝাঁপিয়ে পড়লেন। একটু বড়সড় মাছ নিয়ে নিলেন তার বুকে জড়িয়ে। মাছটা নিয়ে দিলেন দৌড়। যত দ্রুত পারলেন পালানোর চেষ্টা করলেন। পিছনে ধাওয়া শুরু হল। বাজারের গলির মধ্য দিয়ে দোকানদার তার পিছু পিছু ছুটলেন, প্রচণ্ড তাড়া করে, চিৎকার করে বলে, ওই মাছ চোর, মাছ চোর। অবশেষে দোকানদার পিউকে ধরতে সক্ষম হন। তিনি বিড়ালটিকে জেলে ভরে দিলেন। বিড়ালটি আদালতে হাজির হয় এবং তার চালাকির মাধ্যমে জজকে ফাঁকি দিয়ে মুক্তি পেয়ে যায়। পরে পিউ নতুন একটি পরিবার পেয়ে যায়। সেই দিন থেকে মাছচুরির বিড়ালের গল্পটি একটি কিংবদন্তি গল্প হয়ে ওঠে, যা বাজারের বিক্রেতাদের মধ্যে ফিসফিস করজ।